সকাল সকাল লাইভটাতে অন হয়ে গেছি, আর তোমরাও যুক্ত হয়ে যাও লাইভে আরও বেশি করে। দেখতে পাচ্ছ সুন্দর একটা ঠান্ডা সুন্দর পরিবেশ, বৃষ্টি হচ্ছে একটু একটু করে, সুন্দর লাগছে দেখো তোমাদের চারিদিকটা। তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর পরিবেশ সকালের, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। এই সকালের শান্ত পরিবেশটা দেখো, বৃষ্টি হচ্ছে, অসাধারণ লাগছে। তোমাদের জন্য লাইভটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর একটা হাওয়া হচ্ছে দেখো। তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সুন্দর একটা সকালের প্রকৃতি দেখাচ্ছি দেখো, বৃষ্টি হচ্ছে সুন্দর একটু একটু করে, আর ঝড়টা হয়তো চলে আসবে আজকে। তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ আমাদের এখানে একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলায় সুন্দর ঠান্ডা ওয়েদার তোমাদের দেখাচ্ছি। সাতজন লাইভে দেখছো, thank you. দেখতে পাচ্ছ আমাদের এখানে একটু একটু করে ঝড় হচ্ছে, সাথে একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে। তোমাদের ওখানে কেমন কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের ওখানেও কি বৃষ্টি শুরু হয়েছে? দেখতে পাচ্ছ মাছেরাও পুকুরে উঠছে এই মুহূর্তে। সুন্দর একদম ঠান্ডা পরিবেশ, অনেকদিন পরে এত সুন্দর একটা ওয়েদার। গরম থেকে মানুষের অনেকটা শান্তি পেয়েছে। এর এই ওয়েদারটা সত্যি সবার ভালো লাগছে। তবে জানি না বিকেলের দিকে হয়তো ঝড়টা বেশি আসতে পারে, তখন কি হবে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ টুকটাক করে বৃষ্টি হচ্ছে, ঝড়ের আগে একটু একটু করে বৃষ্টি যেন বোঝা যাচ্ছে ঝড়টা আসতে পারে। আর দেখতে পাচ্ছ সামনের দিকে মাছ উঠতেই আছে ওখানে। তোমরা ঝটফট লাইভে যুক্ত হয়ে যাও, আর কি কি করছো কমেন্টে অবশ্যই জানাও। দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুকুরে একটু একটু করে বৃষ্টি পড়ছে।
দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো শান্ত ওয়েদার, পুরো গরম আর একদম নেই। পাতায় দেখো বৃষ্টি পড়েছে অনেক, গাছের পাতায়। তোমাদেরকে লাইভটা দেখাচ্ছি, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা। আর সকাল সকাল কে কী করছো বলো, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ সুন্দর একটা ওয়েদারে তোমাদের জন্য লাইভে চলে এসেছি। চারিদিকটা সুন্দর লাগছে, অসাধারণ পরিবেশ। আর তোমাদের সামনে সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সাত আটজন লাইভে এসছো, thank you. দেখতে পাচ্ছ একটা সুন্দর বৃষ্টি হওয়ার আগে একটু একটু বৃষ্টি এখন হচ্ছে যদিও, আর সকালে একটু বৃষ্টিটা বেশি হয়েছিল, এখন একটু কমে গেছে বৃষ্টিটা। আর তোমাদের সেগুলো সেগুলো দেখাচ্ছি দেখো। আর ওয়েদারটা তো অসাধারণ, হাওয়া হচ্ছে দেখো গাছের পাতায় আজকে। তোমাদের ওখানে বৃষ্টি হলে অবশ্যই কমেন্টে জানাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো, কারণ লাইভে কমেন্ট করলেই তখনই বোঝা যায় যে কে লাইভ দেখছো। Thank you. বত্রিশ জন এই মুহূর্তে লাইভ দেখছো। দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে একটু একটু করে, আর এখন একটু কম হয়েছে, আর ঝড়টা হচ্ছে এখন। তোমাদের ওখানে বৃষ্টি হলে অবশ্যই কমেন্টে জানাও কোথায় কি করছো বন্ধুরা। দেখতে পাচ্ছ চারিদিকে শান্ত পরিবেশটা, বৃষ্টি হওয়ার পরে পুরো ঠান্ডা চারিদিকে, অসাধারণ লাগছে। তোমাদের দেখাচ্ছি সব কিছু। দেখো এদিকের গাছগুলো দেখো, হাওয়ায় পুরো চারিদিকে সুন্দর লাগছে। আর সকালে তোমাদের সেটা লাইভ নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটু একটু করে বৃষ্টি কমে গেছে দেখছি এখন। একটু আগে একটু জোরেই বৃষ্টি হচ্ছিল যখন লাইভটা প্রথমে শুরু করেছিলাম। দেখতে পাচ্ছ আবার বড় একটা মাছ উঠলো ওখানে, অনেক বড় মাছ ওখানে উঠলো একটা পুকুরে। বন্ধুরা তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও। সকালবেলা দেখতে পাচ্ছ তোমাদের জন্য লাইভটা নিয়ে এসেছি।
মাছ উঠছে সুন্দর, আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। চারিদিকে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য ভরা এই অসাধারণ মুহূর্তগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ সামনের দিকটা অসাধারণ কিছু সকালের প্রকৃতি তোমাদের সামনে,
আমার ছেলের ভবিষ্যতের দিকে
নতুন কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি।
এইটা আগে দিলে।
সকাল সকাল লাইভ নিয়ে তোমাদের সামনে এসেছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইকটা অন করে দেবে, কারণ তোমাদের
এইবারে
তোমাদের লাইক করলেই ভিডিওটা আরও বেশি সবাই দেখতে পাবে।
মাস্টারের মাথায় হাত দিতে
দেখতে পাচ্ছ সামনের দিকটা,
ওমা
চারিদিকে প্রকৃতি ভরা এই সুন্দর দৃশ্য।
ওমা, আমি তো বাজার করতে যাবো। ও বাবা, বাজার বান্দার গলা briyani
চারিদিকে দেখো বৃষ্টি, মাছ উঠছে পুকুরে, আর তোমাদের সেগুলো দেখাচ্ছি
কাজই করতে পারি না, ভূত প্রতিদিন ভয় করিনি।
চারিদিকটা বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে কমেন্ট করো, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। দেখো এখানটায় পুরো সুন্দর গাছপালা চারিদিকে ভর্তি, আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে আরো সুন্দর লাগছে। দেখো এদিকটায় মাছ উঠলো, আবার বড় মাছ উঠলো এখানটায়।
তুমি দিতে পারো না।
আবার ঝড়টা কিন্তু শুরু হয়েছে, দেখো গাছের দিকে দেখো ঝড় শুরু হয়েছে, দেখতে পাচ্ছ ঝড়টা আবার শুরু হয়ে গেছে। সকাল থেকেই আজকে ওয়েদারটা একদম চেঞ্জ, দেখতে পাচ্ছ পুরো ঝড় আবার শুরু হয়েছে। দেখো তোমাদের সেগুলো দেখাচ্ছি, অসাধারণ পরিবেশ চারিদিকে
ওরা যেভাবে থাকতো সেইভাবে বৃষ্টি হয়ে গেল।
সুন্দর লাগছে তোমাদের চারিপাশে।
ও বাবা, এমনি এমনি বারবার মশার গন্ধ বজ্জাতে যাবে শালা দিয়ে বৃষ্টি হয় বজ্জাতে মেরে যায়।
দেখো বন্ধুরা,
হ্যাঁ, বৃষ্টি আগে আমাদের ছিল না।
ও বাবা, ঘুমালাম খুলি
চারিদিকে সুন্দর প্রকৃতি ভরা এক মনোরম দৃশ্য নিয়ে তোমাদের সকালে লাইভ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ
হ্যাঁ,
সুন্দর একটা ওয়েদার আজকে সকালে থেকেই।
আমাদের সামনে পিছনে গন্ডগোল সবাই যেত না, এবার আগুন হচ্ছে কখন ফেলে দিতে জানি না, কাটে
তোমাদের চারিপাশে
আর ওখানে তো কেউ কারো বরাদ্দই নেই, তোর বাড়ি থাকে
দেখো বন্ধুরা,
এ লাইন এ লাইন ফাঁকা ছিল,
তোমাদের চারিপাশে দৃশ্য এগুলো দেখাচ্ছি।
ওই মারও না সব কিছু
বন্ধুরা, আর ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও,
আমার বলে আলু খাই।
যাতে আরও দেখাতে পারি আর নতুন নতুন ভিডিও। তোমরা সকালে কি কি করছো কমেন্টে জানাও। এখন তোমাদের ওখানে কেমন ওয়েদার অবশ্যই কমেন্টে বলতে পারো। দেখো এদিকটায় পুরো গাছ আর গাছ চারিদিকে, চারিদিকের পরিবেশ সুন্দর। দেখো বন্ধুরা,
এটা কইছে চিরকাল আবার সব
প্রকৃতির সুন্দর এক রূপ চারিদিকে সকালে,
বাড়ি সব দিতেছে।
তোমাদের সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই সকালের প্রকৃতিটা। দেখো বৃষ্টিটা আজকে সকাল সকালে শুরু হয়ে গেছে। কত বড় একটা মাছ উঠলো ওখানটায়, মাছ উঠতেই আছে, বড় বড় মাছ এখানে তোমরা দেখতে পাচ্ছ। চারিদিকে সুন্দর প্রকৃতি, আর হাওয়া হচ্ছে সুন্দর একটা মিষ্টি হাওয়া, পুরো ঠান্ডা। আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। আর মাছ দেখো, এই বৃষ্টি হওয়ার আনন্দে হয়তো এত বেশি উঠছে।
ওই বারো মাসের গোতো কথা ওই তুলে তুলে দিলেই হয়, শুধু গোতো কথা।
আর তোমাদের সেগুলো দেখানোর চেষ্টা করছি। ও দেখতে পাচ্ছ সকালে তোমাদের লাইফটা সুন্দর কিছু দেখাতে যাচ্ছি।
দেয় না নেয় না, শুধু আমার আমার করে। বিশাল ও তো ও তো ক্ষিপ্র, ও কোনোদিন উন্নতি করতে পারবে না।
ও ও পারলে বউ
দেখো চারিদিকটা,
সত্যি এত বড় আম বাগান খিচুড়ি মাছ না আম বাগান দেখছো ওই একটা সেই একটা আম ওই যে তোমার আম গাছে চলে গেছে, সেই না শুনে আবার সেই আম তোমার দিদি বললো আমার টাকাটা ফেলে যাবে।
দেখতে পাচ্ছ চারিদিকের সুন্দর প্রকৃতি
আমার মাথা আমার
ভরা এক
গায়ে গাছে গাছে লোকে মেরে সে নাম ছিল সে আম আছে সে নেওয়া হয়নি।
চারিদিকে প্রকৃতি সুন্দর দৃশ্য তোমাদের সামনে দেখাচ্ছি।
সেই গাছে যেরকম ঝুলছে গাছে ভেঙে যাচ্ছিল, ভেঙে সে গাছে কি হলো বলো, ও গাছে মাথা মরেনি।
দেখতে পাচ্ছ সুন্দর লাগছে সামনের দিকটা। বৃষ্টি আবার একটু একটু করে শুরু হচ্ছে, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে চারিদিকটা।
মোটর সাইকেলে পালিয়ে দিল। আমি আরে বাবা, ঘরে থাকলে সব শেষ।
দেখো বৃষ্টিগুলো একটু একটু করে শুরু হচ্ছে, পুকুরের জলে বোঝা যাচ্ছে। আর আজকে ট্রেনটাও অনেক ক্যান্সেল হয়ে গেছে, অনেক পরে একটা ট্রেন আসছে,
আবার একটা ওই গাছে এত উঠেছে, একটা তুলে নিতে নেই,
অনেক পরে একটা ট্রেন আসছে কিন্তু, কারণ আজকে অনেক ট্রেন বাতিল আছে এই ঝড়টা হবে বলে আগে থেকে সতর্ক করা হয়েছে।
একটা তুলে দিতে বাড়ি বলে তো
Atanu lifestyle, thank you, লাইভে যুক্ত হয়ে গেছো, রিয়াকশান দিয়েছো, thank you.
আগে
অনেকদিন পর আমার লাইভে চলে এসেছো।
বলি যে ওই টাকা
অতনু লাইফস্টাইল দেখতে পাচ্ছ কমেন্ট করেছে।
আমি কি আমি তুমি জানো এটা
আর তোমরা যারা দেখছো অতনু লাইফস্টাইল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও,
বলি কেন ওই গাছে চুল আছে বলে এইটা
সেখানে অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে সুন্দরবনের প্রকৃতি নিয়ে। দেখতে পাচ্ছ ট্রেনটা এদিক থেকে যাচ্ছে, দেখা যাচ্ছে না গাছের জন্য, একটু একটু বোঝা যাচ্ছে, শব্দটা শুনতে পাচ্ছ। চলে গেল ট্রেনটা, দেখতে পাচ্ছ।
এখন শ্যাম্পু দেখতে দেখে দিয়েছি, আর তখন ওই পুকুরে
অতনু লাইফস্টাইল কি করছে, কেমন আছো, অনেকদিন কথা হয় না।
তখন নতুন আছে, তাই আমি শ্যাম্পু বলে কোনো
দেখতে পাচ্ছি লাইভে চলে এসেছো।
খালি পুরো আলু দিয়েছি মাছ বারো মাস পুকুর
দেখতে পাচ্ছ সামনের দিকটা
এরকম শোলে বাইরে কচুরি ঝাড়ে তেল দিয়ে এমনি
বসে আছো। আমাদের এখানে কিন্তু একটু একটু করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে?
নেয়, ঝুঁকে নেয়, হলুদ গুঁড়ো নেয়, লবণ নেয়,
আমাদের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো সকাল থেকেই।
ওরা কোনোদিন চুরি করি বলছে আমার ছিল না তাই আমি কি চুরি যাই,
দেখতে পাচ্ছ
আমার ছিল না তাই তো আমার ছিল না তাই আমি কি চুরি যাই।
চারিদিকে,
আপনার রানী বলে এখন আমাদের আমার ফিরে এসে চলে যাবে।
সামনের দিকে
আমি তো সেদিন দেয় বলে ও কোনোদিন দেখি আমার এক গ্লাস ভাত দিয়েছে ওরা,
সামনের দিকে সুন্দর প্রকৃতির এক দৃশ্য অসাধারণ
সে বর দেখি রঙ্গিলি বর দেখি মুখে সে ভাত খাই একবারে।
তোমাদের দেখাচ্ছি,
তা বলছে না আমরা দেইনি, সত্যি আমরা কোনোদিন দেইনি।
তোমাদেরকে দেখাচ্ছি সকালবেলার প্রকৃতিটা,
আর সত্যি সত্যি আমার বাপের একটা বর মাঝে মাঝে বর খাতেই খাচ্ছে
সকালবেলা সুন্দর পরিবেশ, চারিদিকে বৃষ্টিটা এখন একটু থেমে গেছে,
আমি তো বলছি দোলনাটা ভালো করে পরিষ্কার করে সার্ফ দেওয়া হয়, বেশিতে বুড়িয়ে সার্ফে ধুয়ে হোক।
তোমাদেরকে দেখাচ্ছি অসাধারণ পরিবেশ।
আমি তো রাত আটটার সময় তাও ভালো না, দু একদিন বৃষ্টি দেওয়া। আমি আমি কোনো গুঁড়ো দিতে দিই ভালো করে, আর তখন দিনই একটা গুঁড়োও তুলতে পারতাম না।
তো সতেরো মিনিটের কাছাকাছি লাইভটা হয়ে যাচ্ছে। যারা ভিডিওটা দেখছিলে সবাইকে অনেক অনেক thank ইউ.
নিশ্চয়ই ও গুঁড়ো নিয়ে ভাত খাবে না, সব
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে।
রক্ত বাঁশি উড়িগুলো সব
যারা যারা এতক্ষণ ভিডিও দেখছিলে সবাইকে অনেক অনেক thank you.
ফেলে তুলে ফেলা ও বলে বাতিতে ঢেলে দেয়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখন শেষ করতে চলেছি। সবাইকে অনেক thank you.